এমন সময় আমি কথাগুলা বললাম যে সময় ইমাম মাহাদি আপনার বাড়ির দরজায়। এই সময় আমি কথাগুলা বললাম যে সময় ঈসা আলাইহিস সালাম আপনার ঘরের দুয়ারের কলিং বেল টিপার জন্য হাত বাড়াইছে। তাহলে যুগে যুগে আমরা দেখছি ইসলাম এগিয়ে যাচ্ছে। নবীজির একটা হাদিস, আমার পরে আল খেলাফত বাদি সালাসুনা আমান, আমি নবী দুনিয়া থেকে চলে গেলে 30 বছর পূর্ণাঙ্গ ইসলামী খেলাফত কায়েম থাকবে। ছিল কি না? খোলাফায়ে রাশেদিন। সুম্মা তাকুনু মুলকান গাদ্দান, তারপরে খেলাফত বিদায় নিয়ে চলে যাবে, খেলাফতের জায়গায় রাজতন্ত্র দখল করবে। করে নাই বোধহয়, করে নাই বোধহয়। নবী বলেন তারপরে রাজতন্ত্র বিদায় হয়ে চলে যাবে। সুম্মা তাকুনু খেলাফত আলা মেনহাজিন নবুয়ত, পুরা দুনিয়াব্যাপী রাজতন্ত্র বিদায়ের পরে আমি নবীর খুন রাঙ্গা, দাঁত ভাঙ্গা, রক্তে রাঙ্গা, আমার মাথার খুলি ভাঙ্গা পূর্ণাঙ্গ ইসলামী খেলাফত কায়েম হবে, এটাকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। নবীজি দাজ্জাল সম্পর্কে, ইমাম মাহাদি সম্পর্কে, দুনিয়া বিশ্ব পরিস্থিতি সম্পর্কে যতগুলো ভবিষ্যৎবাণী করেছেন, আল্লাহর কসম সবগুলা হয়ে গেছে, সবগুলা হয়ে গেছে। এমন হবে, এমন হবে, এই হবে, এই হবে। এমন সময় আমি কথাগুলা বললাম যে সময় ইমাম মাহাদি আপনার বাড়ির দরজায়। এই সময় আমি কথাগুলা বললাম যে সময় ঈসা আলাইহিস সালাম আপনার ঘরের দুয়ারের কলিং বেল টিপার জন্য হাত বাড়াইছে, একবারে শেষ সময়। নবী বলেন এরপরে রাজতন্ত্রের পরে আসবে স্বৈরতন্ত্র বা স্বৈরাচার। তাহলে নবীর পরে 30 বছর খেলাফত, খেলাফতের পরে কি আসছে? রাজতন্ত্র, রাজতন্ত্র, রাজতন্ত্রের পরে পুরো দুনিয়াতে এখন চলছে স্বৈরতন্ত্র বা স্বৈরাচার, যেই নামে হোক কাম কিন্তু একটা, ঠিক কিনা বলেন? নবী বলেন স্বৈরাচারও চিরদিন থাকবে না, স্বৈরাচার চলে যাবে। পুরা দুনিয়া থেকে স্বৈরাচার বিদায়ের পরে সুম্মা তাকুনু খেলাফত আলা মেনহাজিন নবুয়ত, মাশরিক মাগরিব শেমাল জুনুব পুরা দুনিয়াতে আমি নবীর খুন রাঙ্গা, দাঁত ভাঙ্গা পূর্ণাঙ্গ ইসলামী খেলাফত কায়েম হবে, এটাকে কেউ বাধা দিয়ে রাখতে পারবে না। আজকে প্রতিদিন গড়ে প্রতিদিন 6000 মানুষ ইসলাম গ্রহণ করতেছে দুনিয়াতে, 6000। আমেরিকা যখন যুক্তরাষ্ট্র 1980, তখন পুরো আমেরিকা যুক্তরাষ্ট্রে মসজিদ ছিল 4খান, এখন সেখানে মসজিদের সংখ্যা প্রায় 20,000। গ্রেট ব্রিটেন বিশ্বব্যাপী রাজত্ব ছিল, আমাদের দেশেও তাদের শাসন ছিল ব্রিটেন, ব্রিটিশ। 1980 সালে ব্রিটেনে মসজিদ ছিল মাত্র 2খান, এখন সেখানে মসজিদ 25,000-এর বেশি।
কিভাবে মানুষ ইসলামের দিকে আসতেছে। পশ্চিমী দুনিয়ার গির্জাগুলো নিলামে বিক্রি হয়ে যাচ্ছে, সেখানে মুসলমানরা এগুলাকে নিলামে অকশনে কিনে সেগুলাকে মসজিদ বানায় ফেলতেছে। সব গির্জা মসজিদ হয়ে যাচ্ছে। ইসলাম এমনভাবে আগাচ্ছে। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন এই যে বিগত নির্বাচনে কমিউনিস্ট পার্টির নেতা যখন নির্বাচিত হলেন, মস্কো রেড স্কোয়ারে তিনি যে জনসভাটা করেছিলেন, সেখানে তিনি বক্তৃতা রেখেছিলেন, ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কালব লানফাদ্দু মিন হাওলিক। এই আয়াতটা রুশ ভাষায় তর্জমা। ইসলামের নবীর এই বৈশিষ্ট্য ছিল, তার কথায় কেউ রাগ হইতো না, বেজার হইতো না। আমার যারা অনুসারী তাদেরকে আমি অনুরোধ করব, তোমরা ইসলামের নবী তাকে তার কথা, কাজ, আচরণ অনুসরণ করো। আর আমার রাশিয়াতে দিন দিন মুসলমান এমনভাবে বাড়ছে, এইভাবে যদি বাড়তে থাকে আগামী 2070-এর ভিতরে রাশিয়া মুসলিম মেজরিটি হয়ে যাবে, এটাকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। বর্তমানে America, Britain, Canada, France, Germany, এই দেশগুলোর খবর আপনারা নেন। এই দেশগুলোতে এত বেশি মানুষ গড়ে ইসলাম গ্রহণ করতেছে। ব্রিটিশ গভর্নমেন্টের গোয়েন্দা সংস্থা তারা বলেছে, যেইভাবে মানুষ ইসলামের দিকে ধাবিত হচ্ছে, এটা যদি চলতে থাকে 2050 সালের ভিতরে গ্রেট ব্রিটেন ইসলামী রাষ্ট্র হয়ে যাবে। 2050, তাহলে 24 তো চলে, আর 25-26 বছরের মাথায় পুরা দুনিয়াতে আজকে এইভাবে ইসলামের প্রাণ জোয়ার, যার জন্য পাশের দেশ পাগল হইয়া গেছে। বাবরি মসজিদের নিচে ভগবান রাম জন্মগ্রহণ করেছে, বাবরি মসজিদ ভেঙেছে, সেখানে মন্দির বানিয়েছে। এইবার বলে যে ভারতের আরো হাজার হাজার মসজিদের নিচে ভগবান রাম জন্মগ্রহণ করেছে। তাহলে একজন মানুষ হাজার হাজার বার হাজার হাজার জায়গায় জন্মগ্রহণ করছে, ঠিক না? তোর কালো মিশা গড় মিশা গজওয়া হিন্দ এটা এগিয়ে আসতেছে, তার ব্যাকগ্রাউন্ড ওরা ভারত নিজেরা তৈরি করছে। আজকে সময়ের দাবি, আপনারা একটু সজাগ হন, একটু পারফেক্ট হন, আল্লাহর দিকে রুজু হন। তয়ফাতানে মিন উম্মতি, নবী বলেন আমার উম্মতে দুইটা গ্রুপ হাসরের দিন বিনা হিসাবে জান্নাতে যাবে। তাদের একদল যারা ফিলিস্তিন জেরুজালেমে দাজ্জালের মোকাবিলা করবে। নাম্বার 2, যারা হিন্দুস্তানে মুসলমানদের অস্তিত্ব রক্ষা করার জন্যে গজওয়া হিন্দ সেখানে জিহাদ করবে, এই দুইটা গ্রুপ বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। তাইলে এখন এই মসজিদগুলো যদি ভাঙ্গা শুরু করে, শুধু অযোধ্যাতে 5 লক্ষ মুসলমান আছে অযোধ্যাতে, তারা বোধহয় জুত করি থাকবো কেন? কি আপনারা তো জুত করি থাকবেন বোধহয়, দুনিয়ার কেউ চুপ করে থাকবে না। ফিলিস্তিনের উপরে আক্রমণ করে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় শক্তি ইসরায়েলের আজকে সাকরাতুল মউত চলছে, জান কবজ হওয়ার অল্প বাকি আছে, তারা শেষ হয়ে গেছে। তাদের সেনাবাহিনীর মধ্যে 100 জনের 10 জন পাগল হয়ে গেছে। এরপরে এই 90 জনের মধ্যে 16 জন এদের গুজ্জদার পাশা ডাইরেক্ট হয়ে গেছে, পায়খানার কোনো বার্তার নাই, শুধু যায় লাশা লাশা লোট লোট রক্ত রক্ত, যেটা রক্ত আমসা, রক্ত আমসা। একটা হইছে পাগল, আরেকটা ছাগল, আরেকটা কবরে মুতে। ইসরায়েলি সৈন্যদের আজকে এই অবস্থা। এখন মুসলমানদেরকে বলে, তোমরা আমার 10 জন্মের বাবা, যুদ্ধ থামাও, যুদ্ধ। তাইলে এইসব পণ্য এইসব দেশের বর্জন করতে হবে। রাজি আছেন? রাজি আছেন? এখন আপনি যদি ইসলামের পক্ষে কাজ করেন, আনামাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদায়ে, আল্লাহর এই চার রকমের বান্দাদের সাথে একত্রে একই জান্নাতে যাবেন। নবীদের সাথে যাবেন, সাহাবীদের সাথে যাবেন, তাবিঈনদের সাথে যাবেন, তাবে তাবিঈনদের সঙ্গে যাবেন। রাজি আছেন? রাজি আছেন? রাজি আছেন? আর যদি আপনি এখন ইসলাম কায়েমের বিরোধিতা করেন, তাহলে ইসলাম কায়েম এটাকে বোধহয় ঠেকাইতে পারবেন? পারবেন? ফেরাউন পেরেছিল, নমরুদ পেরেছিল, সাদ্দাদ পেরেছিল, আবু জাহেল পেরেছিল। ইসলাম নিজের গতিতে চলে আর আল্লাহ ইসলামকে সহযোগিতা করে। আল্লাহর কসম, পুরো দুনিয়াতে ইসলাম আসতেছে। আপনি ইসলামের পক্ষে কাজ করলেও ইসলাম আসবে, আর যদি লাঠি লও, বন্দুক লও, ইসলামরে ঠেকাও, তাইলে বোধহয় ইসলাম ঠেকে থাকবে, আসবে না? জোরে কন। তাইলে আপনার হাসল হবে ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, আবু জাহেল ওদের সাথে। আর আপনি যদি ইসলামের পক্ষে কাজ করেন, তাইলে আনামাল্লাহু আলাইহি মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদায়ে ওয়াস সালিহিন, ইসলাম আসতেছে, আল্লাহর কসম ইসলাম আসতেছে। নবীর এই হাদিস কি বিশ্বাস করেন? করেন। পুরা দুনিয়া ইসলামের প্রাণ জোয়ার সৃষ্টি হয়েছে। এই জোয়ারের নৌকা বাদাম উড়ান, দাঁত টানা লাগবে না, নৌকা অটো মঞ্জিলে পৌঁছে যাবে, ঠিক কিনা বলেন?
তাইলে জোয়ারের নৌকায়, ইসলামের জোয়ার আজকে পুরো দুনিয়াতে, এই জোয়ারের সাথে আমরা ইনশাল্লাহ ঐক্যমত পোষণ করে একামতে দ্বীনের পথে এগিয়ে যাব। আল্লাহ আমাদেরকে সাহায্য করুন, আল্লাহ আমাদেরকে সৎসাহস দান করুন। এই মাহফিলটাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত তুমি জারি রাখিও। কাল পরম্পরায়, বংশ পরম্পরায়, সময় পরম্পরায়, মানুষ পরম্পরায় এই মাহফিলটা যেন কিয়ামত পর্যন্ত জারি থাকে। এই এলাকার হেদায়েতের উসিলা বাতিঘর হিসেবে আল্লাহ এই মাহফিলকে কবুল করো। সবাই আত্মায়াতের কায়দায় বসুন। খুব খুব সংক্ষেপে 2-3 মিনিটে মুনাজাত শেষ।